হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, আজকে মাওয়াঘাটে পুকুরের বিশাল সাইজের একটি গজার মাছ এসেছে। গজার মাছটি বিশাল সাইজের, দানবীয় গজার। দুই এক মাসের মধ্যে এত বিশাল সাইজের গজার মাছ আসেনি মাওয়াঘাটে। তো সকাল ভোর সকালে গজার মাছটি এসেছে। যদি কারো এরকম মাছ লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা মাওয়াঘাটে আসতে পারেন। দেখুন ওর কালারটা কেমন কালা, কি সুন্দর কালার। এটা অরিজিনাল পুকুরের মাছ। তো মাওয়াঘাটে মূলত পদ্মার মাছ এবং পুকুরের মাছই পাওয়া যায়। যেমন তার সাথে রয়েছে দুটি বোয়াল মাছ। এই দুইটা বোয়ালও আপনার পুকুরের বোয়াল, এটা পদ্মা নদীর না, এটা পুকুরের বোয়াল। দেখুন কি সুন্দর কালারটা। পুকুরের বোয়াল মাছ খেতেও খারাপ না, ভালোই লাগে গজার মাছের। তো ভিডিওটি।